তো শিবলি মহাস্তবি সাত বছর সাত দিন মাতৃগুর মধ্যে আসিল বৌদ্ধ উপাসক উপশিকা বলতেই সে বিষয়ে অনেকেই জানে সাত বৎসর সাত দিন পর্যন্ত সে মাতৃগুর মধ্যে অনেকটা আটকা আসিল আটকা আসে কিনলে অতীত এক জন্মে রাজ্য দখল করিবেলায় তো এক সময় ওরা ওদের রাজ্য বিতাড়িত হইয়ে পরবর্তীতে সে রাজ্য দখল করি বলি স্ট্রাইক বি মানে রোড গার্ড বন্ধ করে দিয়ে দেয় মানুষের চলাচল বন্ধ করে দিয়ে খাদ্যদ্রব্য আনি নেওয়ার হওয়ান করিয়ে নেওয়ার ব্যবস্থা বিচ্ছে সে কারণে ওই চলাচল বন্ধ করে দিয়ে দেয় মাইশুর মায় পরামর্শ দিয়ে এইভাবে যদি স্ট্রাইক করা যায় মানুষজন চলাচল বন্ধ করে দেওয়া যায় খাদ্য আনা নেওয়া যদি বন্ধ করে দেওয়া যায় তাহলে জনগণেরা আন্দোলন করি ও রাজা পতন হয়ে যাবে ধরি তুই অনায়াসে রাজ্য করতে করিতে তো সেইভাবে রাজ্য দখল করি স্ট্রাইক করি তুই মা এই মন্ত্রণা দিয়ে দেয় মাও শিবুলিরে রাখি সাত বছর সাত দিন কষ্ট পাই এবং ওই শিবুলিও মধ্যে ওই সাত বছর সাত দিন পর্যন্ত আটকা পড়ছে এই ঘটনা তখন সাত বছর সাত দিন পরে যখন জন্ম নিই এদিকে তাদের পরিকল্পনা অনুযায়ী শ্রমণ করি তো সমন করিবে ফাটে দেয় আর সত্য সারি পুত্র যখন শিগুলি মস্ত পরি ক্যাঁশা লোমা নাকা দান্তা এইভাবে বান্তরা যেভাবে সমন বানায় সেভাবে কর্মস্থান দিয়ে না শ্রমন করে এইভাবে হয়তো ঐতিহ্য আর অত্তফল প্রতিষ্ঠিত অতীতে পুণ্য বসত পুণ্য পারামি বসত আর কি তখন শিগুলি বান্তরে তখন সদীয় সারি পুত্র দে জিএি বলি তুই তো সাত বছর সাত দিন পর্যন্ত তুই মধ্যে আসিলে তুই এদের অনুভূতি কীরকম কিরকম কীরকম করছি মাত্র এলে কীরকম লাগি এ প্রশ্ন করছে দে তখন শিবলি বানতে তখন উত্তর দেওয়া দেয় অরহত ইয়ে কিন্তু তখন ওখানে বানতে ওখানে ইয়ান তো বহু মানে দুঃখের কথা কষ্টের কথা বানতে লহুকুম্বি নরক মধ্যে আমি লহুকুম্বি নরক তো লহুকুম্বী নরক আপনারা কীরকম যদি ব্যবহারিকভাবে জানতে চান সদ্ধর্ম রত্ন মধ্যে আছে যেটা এক একটা নরকর কাহিনী বর্ণনা আছে লহুকুম্বি নরক বুঝতে আমরা শিবুনি বানতে উপরে যেমন সাত টানো আগুন নিচে আগুন চারিদিকে আগুন আগুনের মধ্যে যেভাবে উগ্র নরকে নারকি আগুনের তাপে জ্বলে আবার আগ্রপণ্ডিতে বুঝিয়ে দে ওই অনেকে একটা দিনের ভিতরে আমরা গ্রাম মধ্যে মরিষ কোঁড়া সারপৃত তো ওই ওষা বাড়ি বোধহশ শহরের মানুষ তো ওষা দিয়ে মাটিগুলো সমান করে ওই মরিচ গাছ লাগাইবার আগে দিয়ে অর্ধেক উজ্ঞ মানুষের যদি সালা তজ্ঞ মানুষের বস্তার মধ্যে ঢুকিলাম তারপর মুখান বান্ধি দিলাম বাঁধি দিয়ে যদি এক জায়গায় রাখি চারিদিকে আগুন ধরা দিলাম কিন্তু সরাসরি আগুনই বে ওই বস্তার মিতে না লাগে ফুরা নজর বটে কিন্তু আগুনের উপর তাপ প্রচুর পরিমাণে তাপ দেয় এবং একজন বলবান ব্যক্তি সারাদিন যদি বস্তা বের মধ্যে বাড়ি মারে বাড়ে ও শক্তি প্রয়োগ করি অত ওই মানুষইভাবে কীরকম কষ্ট অতএব অত মধ্যেই উগ্র সন্তান সেভাবে কষ্ট পায় যতদিন মাতৃগর্ভ মধ্যে থাকে